বন্যার ভয় নয়, ভাঙন আতঙ্কে আতঙ্কিত গোপালপুরবাসী। বর্ষার মরশুমে বেশ কয়েকদিন ধরেই গঙ্গা ফুলে ফেঁপে উঠেছে। মুহূর্তের মধ্যে জমি গঙ্গাবক্ষে তলিয়ে যাচ্ছে। মালদার মানিকচকের ভূতনি এলাকায় কোশি ফুলহরের তাণ্ডব শেষ হতে না হতেই গঙ্গা নিজস্ব ভাঙন রূপ দেখাচ্ছে। গোপালপুর অঞ্চলের কামালতিপুর, ঈশ্বরটোলা, সহবতটোলা সহ বিস্তীর্ণ এলাকায় ভাঙন দেখা দিয়েছে। এর ফলে কামালতিপুর ভাঙনে বেশি জর্জরিত হচ্ছেন সাধারণ মানুষ। কামালতিপুর এলাকা মানিকচক ব্লকের শেষ প্রান্ত। জলস্ফীতি বন্যার ভয় রয়েছে। কামালতিপুর গ্রাম থেকে প্রায় শখানেক মিটার দূরে গঙ্গা নিজের ভাঙন লীলায় মেতে উঠেছে। স্থানীয়রা রাতে আতঙ্কে ঘুমোতে পারছেন না। কখনো জানি তাদের ঘরবাড়ি নদীবক্ষে চলে যায়। ভয় ভিটে মাটি হারানোর। স্থানীয় বাসিন্দা শেখ নাসির উদ্দিনের বক্তব্য, দিন রাত গঙ্গা ভাঙন হচ্ছে, আমরা আতঙ্কিত, রাতে ঘুমোতে পারি না। আমাদের সবকিছু নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এখনো বসবাসের ভিটেটুকুই রয়েছে। ভাঙনের যা পরিস্থিতি, তাতে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে সেটাও নদীগর্ভে তলিয়ে যাবে। সরকার উপযুক্ত ব্যবস্থা করুক। মানিকচক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শেখ শাকির উদ্দিনের বক্তব্য, গোপালপুরে ব্যাপক ভাঙন হচ্ছে, আতঙ্কিত সকলে। গত মাসের 20 তারিখে প্রশাসনের সঙ্গে বৈঠক হয়েছিল। তাতে আগামী বছর বালুটোলা এলাকায় যে ধরনের গঙ্গা ভাঙনের কাজ হয়েছে, সেই ধরনের কাজ কামালতিপুর পর্যন্ত করা হবে। আমাদের রাজ্য সরকার গঙ্গা ভাঙনের জন্য পদক্ষেপ নিলেও কেন্দ্র সরকার কিছুই করছে না। তবে আমি প্রশাসনকে অনুরোধ করব, বর্তমান পরিস্থিতিতে ভাঙন কবলিতদের পাশে দাঁড়ালে খুবই উপকৃত হতেন তারা।
আমাদের যা অবস্থা আছে এখন কামালতিপুর, বিশেষ করে আমরা গঙ্গা ভাঙন দেখে আমাদের প্রচণ্ড ভয় হচ্ছে। রাতকার রাত আমাদের ঘুম আসে না, দিনেও ঘুম আসে না। আমরা সবসময় আতঙ্কিত, কখন আমাদের না গঙ্গা গর্ভে বিলীন হয়ে যেতে হবে। আমাদের বাবা কাকাদের প্রায় 100 বিঘা জমি ছিল, সম্পূর্ণ গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে। শুধু স্থাবর এখন নিয়ে আমরা বসবাস করছি। এটাও মানে চলে যাওয়ার সম্ভাবনা আছে মুহূর্তে, একদম কোনো ঠিক নেই যে কখন চলে যাবে।
জল বাড়ছে,
জল বাড়ছে, প্রচুর হারে জল বাড়ছে এবং ভাঙনও প্রচুর হচ্ছে। সরকার থেকে যেন কোনো রকম যেন মদত পাই, আমরা এটা আশা করছি।
বন্যার ভয় আছে আপনাদের?
প্রচণ্ড ভয় আছে। আমরা কিনা দিন রাত আমরা কোনো সময় ঘুমাবার মানে এ পাচ্ছি না।
মনে হচ্ছে কি
এই জল বাড়া থেকে আমাদের প্রচুর মানে প্রচণ্ড আতঙ্কে মরছি আমরা। কখন হু হু করে জল বাড়বে, আমাদের কিনা যা আছে কিনা সবই গঙ্গা গর্ভে বিলীন হয়ে যাবে, এটাই আমাদের ভয়।
তাহলে ভয় কি বন্যা থেকে ভয় না ভাঙন থেকে ভয়?
না, আমাদের ভাঙন থেকে ভয়, বন্যা থেকে আমাদের ভয় লাগছে না, ভাঙন থেকে ভয়। এইটা থেকে সরকার যদি কোনো রকম আমাদেরকে মদত করে আমরা খুব উপকৃত হব। এখন এখান থেকে আমাদেরকে যদি কোনো রকম শিফট করা হয় তাতেও আমরা উপকৃত হব।
কতজন বাস করেন কামালতিপুর এলাকায়?
এখানে গ্রামে 400টি পরিবার রয়েছে, 400টি পরিবার প্রচুর আতঙ্কে আছে। এটা সবসময় আমাদের আতঙ্ক।
আচ্ছা, জল বাড়ছে, কাটছেও।
হ্যাঁ, জল বাড়ছে, প্রচুর ভাঙন হচ্ছে।
আপনাদের বসবাস থেকে কত দূরে আছে?
একদম ডিস্টেন্স মাত্র 100 কিলোমিটার, 100 মিটারও নয়, মাত্র 50 মিটারে আমরা এখন পাশাপাশি রয়েছি।
আচ্ছা
কখন মানে কখন কোন মুহূর্তে ভেঙে পড়বে তাতে আমরা প্রচণ্ড আতঙ্কিত।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন,
আচ্ছা, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
এই বান তো কই কাটবে।
বাঁধ কেটে যাবে?
হ্যাঁ, আর লদ্দি কামালতিপুরে পানি জল ঢুকে গিয়েছে, ঢুকতে পারছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে কিছু হলে গ্রামে ঢুকে যেতে পারে আর জল বাড়লে?
হ্যাঁ, হাতি পেঠে যাবে তো।
আচ্ছা
ভয় লাগছে আমাকে, সবাইকে ভয় লাগছে, এটা আমাকে লাগছে না, সবাইকে লাগছে রে বাবু।
আচ্ছা, এ নদী কি ভাঙছে?
হ্যাঁ, ভাঙছে তো।
কাটছে নদী?
হ্যাঁ, কাটছে তো।
আচ্ছা,
এত নদীর কিনারে আসছে বানের কাছে, কোনদিন ভাঙলে কি ভাঙলো, একটু তো বেশি দূর না, দু হাত আছে, দু হাত মরতে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, বাঁধ থেকে তারপরে ভেঙে যেতে পারে।
হ্যাঁ, বান থেকে। হ্যাঁ
আচ্ছা, বলছি কি, কি মনে করছেন কি এই নদীর জল গ্রামেও যেতে পারে আপনার?
হ্যাঁ, যাইতে পারে, পারবে।
হ্যাঁ, চলে যাবে।
হ্যাঁ, চলে যাবে।
জল কি বাড়ছে?
বাড়ছে তো, জল তো নাই বাড়ছে তো, আছে কেন কিরকম।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনারা? হুম,
আমরা চাইছা কি নদী যদি বাহিনা দেয় তো আমার ভালো থাকবো, আর বাচ্চা কাচ্চা লিয়া কোনঠে যাব কোনঠে না যাব কইতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘুম আসছে রাতে?
এটা সহ্য করো তোমরা। হ্যাঁ, ঘুম আসছে না, চকচকে নিন চুটছে কি মিশনি বসা যায়, এইরকম আছে।
হ্যাঁ, কেন? আচ্ছা আচ্ছা, এখনো ভাঙছে নদী?
হুম, ভাঙছে তো, নদী তো ভাঙছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার জায়গা বেবা।
হ্যাঁ, জাইদা বেওয়া।
হ্যাঁ।